কোনো যাত্রী প্ল্যাটফর্মে অযথা ঘোরাফেরা না করে গন্তব্যস্থলের টিকিট সংগ্রহ করুন।
এখন যে জায়গাটায় আছি অসম্ভব সুন্দর একটা জায়গা, আর কোটি টাকার ভিউ। এই মুহূর্তে আছি কাপ্তাই লেকে। আর কাপ্তাই লেক ঠিক না, কাপ্তাই লেক থেকে যাচ্ছি রাঙামাটির দিকে। আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর একটা প্লেস, চারিদিকে পাহাড়, মাঝখানে লেক। পাহাড় বললে ভুল হবে, মানে টিলা আর কি। আলহামদুলিল্লাহ। ওদিকে আমাদের কালু মাঝি ভাই আর নাসিরুদ্দিন মজুমদার দীপু ভাই বসে আছে আরামে, কত সুখের গল্প করতেছে দুইজন। চারিদিকে স্বচ্ছ নীল পানি, খুব সুন্দর লাগছে। একটা সমস্যা আছে, রোদের তেজটা অনেক বেশি, অনেক বেশি। উফ, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, এক কথায় অসহ্য রোদ। একটা আদিবাসী গ্রামে আসলাম, সাং বাঁধানো একটা ঘাট আছে, দারুণ একটা বট গাছ আছে। যত দেখতেছি ততই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। দেখি ধীরে ধীরে উপরে উঠি। সুন্দর শান্ত একটা নিরিবিলি পরিবেশ মনে হচ্ছে, ছায়া। আশা করি খুব ভালো লাগবে।
না না, এ হবে না, মানে আমার থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস,
আর এটা
হ্যাঁ?
এগুলো একশো করে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এগুলো আড়াইশো রাখতে পারবো আর কি দু তিন মানে।
এগুলো কি, এরা কি বাসের?
হ্যাঁ, ওখানে ভিতরে ইয়া কাপড় দিছে তো, সেজন্য ইয়া হচ্ছে আর কি, এটা তো কাপড়।
আমরা আদিবাসী একটা বাজারে কেনাকাটা করতেছি। মোটামুটি প্রাইস বেশ রিজনেবল মনে হচ্ছে, আবার কিছু কিছু জিনিসের প্রাইস অনেক হাই। বৃষ্টি হয়েছে রাতে?
বৃষ্টি সামান্য বেশি।
সামান্য হয়েছে।
অসম্ভব সুন্দর একটা জায়গা। ওফ, যেমন মেঘ তেমন নীল স্বচ্ছ পানি আর সবুজ পাহাড়, অসম্ভব সুন্দর। শুধুমাত্র পেরে দিচ্ছি না রোদের কারণে, রোদটা এত বেশি। উফ, এই জিনিসটা গিফট করলো বড় ভাই, এখন বেশ ভালো লাগতেছে। এখন আদিবাসী গ্রামে যাচ্ছি লিচু কিনতে। আই, লিচু ধরে আছে, দেখি কিছু পাকা লিচু কিনবো আর খাবো। আহ, তবে লিচুগুলো বেশ ছোট, সাইজে অনেক ছোট, অনেক ছোট। একশো লিচু দুশো টাকা, তাই তো? সুন্দর একটা স্কুল, সুন্দর একটা স্কুল, উনিশশো পঁয়ষট্টি সালে, বাবা। ওহ, স্কুলটা কিন্তু দারুণ। গরমে একেবারে অবস্থা খারাপ, গা চরম লেভেলের ঘামতেছে। তবে একটা জিনিস, এখানকার টিউবওয়েলের পানিগুলা অসাধারণ। কি আর মিনারেল, জেনারেল মিনারেল সব মিক্স করেও এই টেস্ট পাওয়া যাবে না।
একটু গিললে পারে সেই মজা লাগে।
পানির ভিতর একদম সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে যাচ্ছে।
আমি আপনার দেখাই ভাই
হাতের কালার,
কি পরিমাণ পুড়ছে, বুঝছেন?
ওটা কোনো বিষয় না।
বুঝছেন কি পরিমাণ পুড়ছে আমার
ঘড়ির ওইটা খালি দেখেন।
ভাই। আমি তো পেট সুসু করতেছে, ক্ষুধা লাগছে।
আমারও ভাই ক্ষুধা লাগছে। এই মুহূর্তে আছি চিম্বুক পাহাড়ে।
ওই সাইডটাই বৃষ্টি হচ্ছে, চরম আকারের বৃষ্টি হচ্ছে এই সাইডটাতে। আলহামদুলিল্লাহ, চোখ জোড়ানো দৃশ্য। এই জায়গাটায় মানে রোদ আর ওই জায়গাটায় ছায়া, আলো আধারের দারুণ একটা খেলা। আর ওই পাশে ওই সাইড দিয়ে বৃষ্টি আসতেছে। আহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ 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 দৃশ্য। মাশাআল্লাহ, আমি যেটা দেখতেছি এটাই শ্রেষ্ঠ, এটাই সুন্দর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চোখ জোড়ানোর মতো দৃশ্য, সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে। আলহামদুলিল্লাহ, এর থেকে আর কি সুন্দর লাগে। যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। উফ, আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর জায়গা। প্রচন্ড ঠান্ডা বাতাস, চারিদিকে মেঘাচ্ছন্ন, দূরের ওই মেঘগুলা দারুণ আলোর সাথে খেলা করতেছে। এপাশ পুরোটা অন্ধকার হয়ে গেছে। আমার ঠিক সামনে যে দৃশ্যটা এখন আছে, যে কোনো চোখ জোড়ানোর মতো একটা দৃশ্য। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঝিরিঝিরি ঠান্ডা বাতাস, ঝিরিঝিরি থেকে এখন খুব জোরে বাতাস আসতেছে। দূর পাহাড়ে দেখতেছি বৃষ্টি হচ্ছে, না দেখায় আসলে বলাটা ঠিক না, এখন নিশ্চয় দেখতে পাচ্ছেন। যে কোনো চোখ জোড়ায় যাইতে বাধ্য। চোখের শান্তির জন্য এই জায়গাটা আসতে হবে। আর আরেকটা জরুরি কথা, সেটা হচ্ছে মনের শান্তির জন্য এখন দেখি শরীরটা ঠিক রাখা খুব জরুরি, নাহলে পাহাড়ে আসলে কুলানো সম্ভব না। জাস্ট আধা ঘন্টা পাহাড়ে হাঁটলে একদম মনে হচ্ছে যে জীবন বেরোয় যাবে গলা দিয়ে। অবস্থা একেবারে, মানে অবস্থা একেবারে খারাপ, জিবা টিবা বেরোনোর মতো অবস্থা, এত পরিমাণে পরিশ্রম, বাপরে বাপ। খুব শিগগিরই ইনশাল্লাহ বাইক নিয়ে আসবো। আর আমার এক দুই দিনে হবে না এতটুকু শিওর, এক দুই দিনে এই দৃশ্যগুলো কাভার করে যাওয়া সম্ভব না, বাইক লাগবেই, বাকিটা আল্লাহ ভরসা। আর শরীরের ফিটনেসটা খুব জরুরি, নইলে কুলাইতে পারবো না। মূলত প্ল্যানটা করা হয়েছিল খুবই তাড়াহুড়ো, খুবই তাড়াহুড়ো করে আসা, যার কারণে ওরকম কোনো প্রস্তুতিই নিতে পারিনি। আহ এমন একটা হলিডের মাঝে আসছি যে কোনো হোটেল রিসোর্ট বা কোনো কিছুই পাবো না জেনেই তাবু টাবু সবকিছু নিয়ে আসছি। আল্লাহর রহমতে তাবু টাবু কোনো কিছুই টানানো লাগে নাই। খুব দারুণ একটা আতিথেয়তা পাইছি, যেটা মানে বলার কিছু নাই, এটা চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। মেনশন কিছুই করলাম না, এই তো, বাকিটা আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর খুব শিগগিরই দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।